কিরকম কালো হয়ে মেঘ উঠেছে, প্রায় 6-7 মাস পরে এরকম সুন্দর একটা আকাশ দেখতে পেলাম। এত ঘন কালো হয়ে মেঘ উঠেছে, দেখতে পাচ্ছ কি তোমরা? বিজলিও হচ্ছে, মেঘ ডাকছে, কি সুন্দর ওয়েদার, প্রাণটা ভরে যাবে। এত সুন্দর ঠান্ডা বাতাস, কোনো দিকে বৃষ্টি হচ্ছে মনে হয়, তার আবহাওয়াটা এসেছে, তাই মেঘ হয়েছে কিন্তু বৃষ্টি এখনো পড়তে শুরু করে না। জানি না বৃষ্টি হবে না এভাবেই মেঘটা কেটে যাবে। এত সুন্দর লাগছে, কি সুন্দর বাতাস, দেখো দেখো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কত বাতাস হচ্ছে। দেখো বৃষ্টি এতক্ষণই হলো, এই যে কতক্ষণ মেঘ করেছিল, এখন বৃষ্টি পড়তে শুরু করেছে। কি সুন্দর বাতাস, বৃষ্টি হোক না হোক বাতাসটা দারুণ। এইবার জোরে বৃষ্টি আসছে।